নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, জীবন্ত প্রাণীরা সময় নিরীক্ষণ করে এবং এতে প্রতিক্রিয়াও দেখায়। মাইক্রোসেকেন্ডে আলো এবং শব্দ শনাক্ত করা থেকে শুরু করে প্রাক প্রোগ্রাম করা উপায়, তাদের দৈনন্দিন ঘুমের চক্র, মাসিক ঋতুচক্র বা ঋতু পরিবর্তনের মাধ্যমে শারীরবৃত্তীয়ভাবে প্রতিক্রিয়া জানানো পর্যন্ত হয় বিভিন্ন উপায়ে। এই সময় সংবেদনশীল প্রতিক্রিয়াগুলি আণবিক সুইচ বা ন্যানো মেশিন দ্বারা সক্রিয় করা হয়, যা সুনির্দিষ্ট আণবিক টাইমার হিসাবে কাজ করে, যেখানে পরিবেশগত সংকেত এবং সময়ের ব্যবধানের প্রতিক্রিয়ায় সক্রিয় বা নিষ্ক্রিয় করার জন্য প্রোগ্রাম করা হয়। যুগান্তকারী গবেষণায় ইউনিভার্সিটি ডি মন্ট্রিলের বিজ্ঞানীরা দুটি স্বতন্ত্র পদ্ধতির প্রতিলিপি এবং বৈধতা দিয়েছেন, যা ন্যানো মেশিনের সক্রিয়করণ এবং নিষ্ক্রিয়করণ হার উভয়ই নিয়ন্ত্রণ করে, যেটা প্রদর্শন করে যে কিভাবে এই প্রক্রিয়াগুলি জীবন্ত সিস্টেমে একাধিক টাইম স্কেল জুড়ে কাজ করতে পারে। তাদের ফলাফল আমেরিকান কেমিক্যাল সোসাইটি জার্নালে প্রকাশিত হয়েছে। তাদের অগ্রগতি পরামর্শ দেয় কিভাবে প্রকৌশলীরা ন্যানোমেডিসিন এবং অন্যান্য প্রযুক্তির উন্নতির জন্য প্রাকৃতিক প্রক্রিয়াগুলিকে কাজে লাগাতে পারে, পাশাপাশি জীবন কিভাবে বিবর্তিত হয়েছে তা ব্যাখ্যাও করতে সহায়তা করতে পারবে। বায়োমলিক্যাল বা বায়োমলিকুলার সুইচ বা ন্যানোমেশিন সাধারণত প্রোটিন বা নিউক্লিক অ্যাসিড দিয়ে তৈরি। এটাই হলো জীবনের যন্ত্রপাতি নাট এবং বোল্ট। তারা রাসায়নিক বিক্রিয়া, অণু পরিবহন, শক্তি সঞ্চয় এবং আন্দোলন এবং বৃদ্ধি সক্ষম সহ হাজার হাজার মূল কার্য সম্পাদন করে। কিন্তু কিভাবে এই সুইচগুলি বিভিন্ন টাইম স্কেলে সক্রিয় করতে বিকশিত হয়েছে, এটি একটা মূল প্রশ্ন যা দীর্ঘকাল ধরে রসায়নবিদদের মুগ্ধ করেছে। এবং 1960-এর দশকে মনোট ওয়াইমান চেঞ্জেক্স এবং কোসল্যান্ড নেমেতি ফিল্মারের অগ্রগণী কাজ থেকে দুটি জনপ্রিয় প্রক্রিয়া সাধারণত বায়োমলিকুলার সুইচগুলির সক্রিয়করণকে নিয়ন্ত্রণ করতে অনুমান করা হয়। একটা দরজার সাদৃশ্য এই দুটি প্রক্রিয়াকে চিত্রিত করার জন্য সুবিধাজনক, বলছেন ইউডিইএম রসায়নের অধ্যাপক অ্যালেক্সিস ভ্যালি বেলিস, নতুন গবেষণার প্রধান তদন্তকারী। তাই বন্ধ দরজাটি সুইচ বা ন্যানোমেশিনের নিষ্ক্রিয় কাঠামোর প্রতিনিধিত্ব করে, যখন খোলা দরজাটি তার সক্রিয় কাঠামোর প্রতিনিধিত্ব করে। এটি সুইচ এর সক্রিয়করণ অণুর মধ্যে মিথস্ক্রিয়া, যেমন আলো বা একটা অণু, যা সক্রিয়করণের প্রক্রিয়ার ধরন নির্দেশ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।